মুখের কালো দাগ ছোপ, পায়ে, হাতে, গায়ে গোটা কালো দাগ ছোপ আপনারা কিভাবে ঘরোয়া উপায়ে দুটি পদ্ধতিতে আমি দেখাবো যে কিভাবে পরিষ্কার করবেন। পুরো ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। আর বাড়িতে কিভাবে স্ক্রাব আর ময়শ্চারাইজার তৈরি করবেন আমি সেটাও আপনাদেরকে দেখাবো। স্ক্রাব আর ময়শ্চারাইজারটি আপনারা যদি কন্টিনিউ করে যান তাহলে কিন্তু আপনাদের রোদে পড়া, রোদে পুড়ে যাওয়া, তারপরে মুখে কালো ভাব, দাগ ছোপ কিন্তু সব দূর হয়ে যাবে। তো এটা আপনারা সাত দিন ব্যবহার করে দেখুন, তাহলেই আপনারা কিন্তু রেজাল্ট পাবেন। তো চলুন ভিডিওটাতে যাওয়া যাক।
প্রথমে আমি এক চামচ চিনি নিয়ে নিয়েছি। এরপর আমি এতে দেবো দু চামচের মতো নারকেল তেল মিক্সড করে নেব। তো না, চিনি আর নারকেল তেলের পরিমাণটা যেন ঠিকঠাক মতো হয়। তো এই দেখুন, তো এটা আমি মিক্সড করে নেবো। এটা আমি স্ক্রাব তৈরি করছি। চিনি কিন্তু খুব ভালো স্ক্রাবের কাজ করে। এটা আপনারা কিভাবে স্ক্রাব করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এরকম করে হাতে নিয়ে আপনারা আলতো হালকা হালকা করে এটাকে আপনারা স্ক্রাবটা কিন্তু করবেন। তো এইভাবে আপনারা এটাকে স্ক্রাবটিকে করতে থাকবেন। তো আমার দেখুন স্ক্রাব করাটি হয়ে গেছে। এরপর আমি আপনাদেরকে হাতটা পরিষ্কার জলে ধুয়ে দেখাচ্ছি। এরপর আমি তৈরি করব ময়শ্চারাইজার। তো আমি দেখাবো কিভাবে আপনাদেরকে ময়শ্চারাইজার তৈরি করছি। স্ক্রাবটি করার পর কিন্তু ময়শ্চারাইজার অতি অবশ্যই লাগাতেই হবে। তো প্রথমে আমি দু চামচ নারকেল তেল নিয়ে নিলাম। এরপর আমি এতে এক চামচ গ্লিসারিন মিশিয়ে দেবো। তো এটিকে আমি ভালো করে একটু মিক্সড করে নেব। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ময়শ্চারাইজারটা লাগাবেন। এই দেখুন, এরকমভাবে পুরো হাতে আপনারা কিন্তু এটাকে ঘষে ঘষে লাগিয়ে নেবেন। তো এই দেখুন, আমার কিন্তু ফেস স্ক্রাবটি করার পর হাতটি কিন্তু খুবই পরিষ্কার হয়েছে। এরপর আমি ময়শ্চারাইজারটি ভালো করে লাগিয়ে নিচ্ছি যাতে খসখসে ভাবটি না থাকে, ট্যান ভাবটি যেন দূর হয়ে যায়। তো আপনারা এটি প্রত্যেক দিন করতে থাকবেন, তাহলে আপনাদের শরীরের কোনো দাগ ছোপ থাকবে না, কালো ভাব থাকবে না, রোদে পড়াটাও দূর হয়ে যাবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর ওপরে যে বেল আইকনটি আছে ওটা ক্লিক করবেন যাতে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।